আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে এমন কোথায় নবদ্বীপের কোন ডায়াগনস্টিক সেন্টার বলো বা মানে তোমরা পরীক্ষা করতে চাও। ডায়াগনোসিস মানেই আমরা জানি সমস্ত রোগ কি আছে তার প্রথম পদক্ষেপটাই হচ্ছে ডায়াগনোসিস, যেটা না করলে আমরা জানতে পারবো না যে।
মাইনাস করা আছে। এবার ওই নিডলটা ঢুকিয়ে যতগুলো আমি লাগাবো না কেন একটা একটা করে চলতে হবে।
হুম
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
রয়েছে। আপনার যেখানে ইচ্ছা হবে টেস্ট করাতে আমি সেখান থেকেই টেস্ট করিয়ে দেবো, এমনটা নয়। আমি শুধু সাজেশন দিতে পারি যে কোন টেস্টটা কোথা থেকে করালে ভালো হবে। এমন সময় অনেক টেস্ট থাকে যেগুলো শুধু শুধু বেশি টাকা দিয়ে কোনো বড় ব্র্যান্ডে করার দরকার পড়ে না, আবার এমন সময় অনেক টেস্ট থাকে যেগুলো টাকার কথা না ভেবে বড় ব্র্যান্ডে করাই উচিত। তো কোনটা আপনার জন্য ভালো হবে সেটা।
নমস্কার সকলকে, নতুন একটা ব্লগে সকলের স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমি নবদ্বীপের একটা এমন জিনিসের সন্ধান দেব যেটা কিন্তু তোমার বলো আমার বলো প্রত্যেকেরই খুব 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 প্রয়োজনীয় এবং খুব দরকারি একটা বিষয়। এটা কোনো কালেকশন নয়, কোনো অন্য কিছু ব্যাপার নয়। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে এমন কোথায় নবদ্বীপের কোন ডায়াগনস্টিক সেন্টার বলো বা মানে তোমরা পরীক্ষা করতে চাও। ডায়াগনোসিস মানেই আমরা জানি সমস্ত রোগ কি আছে তার প্রথম পদক্ষেপটাই হচ্ছে ডায়াগনোসিস, যেটা না করলে আমরা জানতে পারবো না যে আমাদের শরীরে কি আছে বা সেরকম কিছু। এবং শুধু তাই নয়, এমনও কিছু বিষয় হয়, ধরো আমার একটা প্রবলেম হচ্ছে, সেখান থেকে আরও দু তিনটে প্রবলেম অ্যারাইজ করতে পারে, সেটা একমাত্র একটা সঠিক ডায়াগনস্টিক সেন্টার বা সঠিক জায়গা থেকে পরীক্ষা নিরীক্ষা করলেই কিন্তু আমরা জানতে পারি, এবং তারাও তোমাকে সঠিকভাবে গাইড করলে তবেই তুমি সেই জিনিসটা জানতে পারবে। এই রকম একটা জায়গার সন্ধান দেব যেটা আমি পেয়েছি, আমি শেয়ার করব তোমাদের সাথে, কারণ আমার মনে হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখন আমাদের খুব দরকারি একটা জিনিস, স্পেশালি আমাদের বাড়িতে যাদের বাড়িতে বয়স্ক লোকজন আছে তাদের জন্য তো খুবই দরকার। এক্ষেত্রে অনেক সময় কি হয়, আমরা যে চিরাচরিত ব্র্যান্ড বলো বা চিরাচরিত যে সমস্ত জায়গাগুলো আছে, আমরা জানি যে এখানে খুব ভালো, এটা বহুদিন পুরনো বা বহুদিন ধরে এখানে ডায়াগনোসিস করা হয় খুব সঠিকভাবে, আদৌ সঠিকভাবে হয় কিনা আমরা জানি না, যেহেতু লোকজন বলে সেই রকম একটা, যেরকম আমরা ব্র্যান্ডের জিনিসপত্র পছন্দ করি সেরকম একটা ব্র্যান্ড নাম যা রয়ে গেছে আমরা তার পেছনেই ছুটি সবসময়, কোনো দিক না ভেবে বা কারোর কাছ থেকে সেরকম ইনফরমেশান না পেয়ে। বাট আমি আজকে এমন একটা জায়গার সন্ধান তোমাদের দিতে চাই যেটা আমি নিজে মানে অলরেডি অ্যাপ্লাই করে দেখেছি যে না, আমার মনে হয়েছে এই জায়গাটা বেস্ট এবং তোমরা এখান থেকে করতে পারো। আর নিজেদের ডায়াগনোসিস বলো, যেরকম ধরনের সব রকম পরীক্ষা, সেই সন্ধানটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। অনেক সময় কি হয় যে আমরা একটা ব্লাড টেস্ট করালাম, যেটা করানোর দরকার হলো সেটা হয়তো করালাম না, যেগুলো ডাক্তার প্রেসক্রাইব করেছে বা আমি নিজে যেটা মনে করলাম ঠিকঠাক সেটাই করালাম। এক্ষেত্রে একজন সঠিক মানুষ যে এই সমস্ত যে কাজের সাথে সবসময় জড়িত তারা কিন্তু তোমাকে সঠিকভাবে গাইড করতে পারে। তো এমন একজন মানুষের সন্ধানই আমি আজকে দিচ্ছি, অভিষেক, অভিষেক রায়। আমি ওর পোস্টারটা দেখেছিলাম, তো দেখে আমার মনে হয়েছিল যে ওকে দিয়ে একবার ব্লাড টেস্টটা করিয়ে দেখা যাক যে কিরকম কি ব্যাপার আসে। তো আমি ওকে দিয়ে করাতে গিয়ে যে জিনিসটা দেখলাম, প্রথম জিনিস আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে আমরা সবাই চাই বাড়িতে এসে টেস্ট করানোর এই ব্যাপারটা, তো সব জায়গায় সেটা অ্যাভেলেবেল হয় না, সব সময় পাওয়া যায় না। তো নিজে এসে বাড়িতে ব্লাড কালেক্ট করে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সেকেন্ডলি হচ্ছে যে আমাদের এরকম একজন মানুষের দরকার হয় যে আমি যে জিনিসটা জানি সেটার বাইরে গিয়েও কিছু জিনিস থাকে, সেই জিনিসটা নিয়ে কেউ যদি গাইড করতে পারে, এরকম একজনের দরকার সবসময়, শুধু আমার নয় সকলেরই হয়। তো সেই মানুষটা আমি আজকে ওকে দিয়ে ব্লাড টেস্ট করিয়ে বুঝতে পেরেছি, অভিষেক রায়। আমি আমার বাবার টেস্টটা ওকে দিয়ে করালাম, কারণ বাবার টেস্ট করতেই হয় ছ মাস অন্তর অন্তর। এবার নিজের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি, যেটা আমি বাবার রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো যে বাবার কেমন লেগেছে। আমি যে জিনিসটা বলবো যে যে জিনিসগুলো ধরো ডাক্তার প্রেসক্রাইব করে দিয়েছে সেই জিনিসগুলো তো অবশ্যই ওকে দিয়ে করানো হয়েছে। তাছাড়াও ও নিজে থেকে বাবাকে জিজ্ঞেস করেছিল কি কি প্রবলেম আর বাবার আছে, যে এবং সেই জিনিসটা রেসপেক্টে কি কি টেস্ট করলে সেটা ক্ল্যারিফাই হবে যে এই জিনিসগুলো বাবার আদৌ আছে কি নেই, সেই জিনিসগুলো কিন্তু ও নিজে থেকে জিজ্ঞেস করে আমাদের সাজেশন দিয়ে তারপর ও টেস্টগুলো করায়। আর বাবার কি এক্সপিরিয়েন্স সেটা বাবার থেকেই শুনে নাও।
মুঠো করো, দম আটকিও, স্বাভাবিক নিঃশ্বাস নাও, কাজ করো, কাজ করো, মুঠো খোলো, মুঠো খোলো, মুঠো খোলো।
হয়ে গেছে না? আমি বুঝতেই পারিনি, একদম বুঝতেই পারলাম না।
বুঝতে পারো নি?
আমি মহারাষ্ট্রে থাকতাম আগে, একটা মেয়ে মানে ল্যাবরেটরিতে, ডাক্তার ভালো, ফুটাচ্ছে, ইয়ে পাচ্ছে না, দুইবার তিনবার চারবার করে, আমার তো একদম অবস্থা কাহিল, আমার প্রচণ্ড ব্যথা, হ্যাঁ এরকমভাবে অনেকে কম্পিটেন্সি থাকে না তো খুব অসুবিধা হয়।
আচ্ছা,
আমি তো বুঝতেই পারলাম, আমি বোধ হয় নিবে এখন শুরু করবে বোধ হয় আর একবার, একবারই হয়ে গেল না?
হ্যাঁ, আমাদের এটা সিরিঞ্জ নয়, ভ্যাকিউম।
ও আচ্ছা,
দশটা ভাইল নিলেও বুঝতে পারবো না, কোনো সিরিঞ্জে টানতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, কত কত হুম কত
ওই ভাইলগুলোর মধ্যে হাওয়া মাইনাস করা আছে, মাইনাস করা আছে। এবার ওই নিডলটা ঢুকিয়ে যতগুলো আমি লাগাবো না কেন একটা একটা করে চলতে হবে।
হুম
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে তাহলে। তাহলে এরপর থেকে আমরা কথা বলবো।
হুম। আমরা doctor Lal Path Lab Kolkata, Serum diagnostic Kolkata এবং লেকটাউনের আরবি ডায়াগনস্টিক থেকে টেস্ট করাই। এছাড়াও নবদ্বীপে যতগুলো ল্যাবরেটরি রয়েছে, আপনার যেখানে ইচ্ছা হবে টেস্ট করাতে আমি সেখান থেকেই টেস্ট করিয়ে দেবো। এমনটা নয় আমি শুধু সাজেশন দিতে পারি যে কোন টেস্টটা কোথা থেকে করালে ভালো হবে। এমন সময় অনেক টেস্ট থাকে যেগুলো শুধু শুধু বেশি টাকা দিয়ে কোনো বড় ব্র্যান্ডে করার দরকার পড়ে না, আবার এমন সময় অনেক টেস্ট থাকে যেগুলো টাকার কথা না ভেবে বড় ব্র্যান্ডে করাই উচিত। তো কোনটা আপনার জন্য ভালো হবে সেটা আমার বাবা বা মায়ের যদি টেস্ট হতো যেভাবে গাইড করা উচিত ছিল আমার অ্যাজ তার ছেলে মেয়ে, তো আমি চেষ্টা করবো আপনাদের টেস্টগুলোকেও সেভাবেই গাইড করার। শুধুমাত্র টাকার দিকটাও নয়, টাকা এবং তার পাশাপাশি রিপোর্টের কোয়ালিটি দুটোই মেনটেন করার টার্গেট আমাদের। আর আপনার শুধু ব্লাড টেস্ট নয়, ইঞ্জেকশন, স্যালাইন, ইউরিনের ক্যাথিটার, স্যালাইন, বাড়িতে তার আদার্স কোনো ড্রেসিং, তো যে কোনো কিছুর অ্যাজ একটা পেশেন্ট বাড়িতে অসুস্থ হলে তার যা যা দরকার পড়ে তার বাড়িতে সমস্তটাই সার্ভিস দিয়ে থাকি। আর ব্লাড টেস্টের জন্য নিশ্চিন্তে যোগাযোগ করুন। কাকুর ক্ষেত্রে আমরা বেশ কিছু টেস্ট করলাম, অনেকেই সেলফে টেস্ট করান যে তার বিভিন্ন শারীরিক ইস্যুর জন্য। তো হয়তো আমি নিজেও দেখেছি যে এমন কারোর কাছে গেলেন এবং বললেন যে আমার এই প্রবলেম হচ্ছে, এক ধারসে হয়তো পাঁচ ছ হাজার টাকার টেস্ট করে দিল। আমরা চেষ্টা করি কি তার শারীরিক যে সমস্যা সেগুলোর উপর চিন্তা করে একটা কমপ্লিট প্যাকেজ বানানোর, যেখানে তার খরচটাও কম পড়বে, আবার যে কটা তার সমস্যা হচ্ছে সে কটা জায়গা যাতে কভার আপও করা যায়। তো এভাবে আমরা কথা বলে দেখতে পারি। প্রেসক্রিপশন হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার একটাই, seven double zero double one seven zero double two six. নমস্কার।
তো বাবা বলো, তোমার ব্লাড নেওয়ার পর এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল, নেয়ার সময় থেকে নেয়ার পর পর্যন্ত?
খুব খুব ভালো। আমি অনেক জায়গায় ব্লাড টেস্ট করিয়েছি, এখানে কিন্তু খুব ভালোভাবেই ভালোই মনে হলো, মানে কোনো ব্যথা বা এই ধরনের আমি বুঝতেই পারলাম না যে যখন সিরিঞ্জ ইয়ে করে করলেন, পুশ করলেন, আমি বুঝতেই পারিনি যে উনি সিরিঞ্জ পুশ করলেন এবং ব্লাড নেওয়া হয়ে গেল। হ্যাঁ, এরকমভাবে খুব সুন্দরভাবে করেছেন এবং সব কিছু ভালোভাবে জিজ্ঞেস করে নিলেন আগে যে আরও কোনো ট্রাবল আছে কি না, যা যে সম্পর্কে ব্লাড নিয়ে আরও টেস্ট করে দেখা যায়। কাজেই আমি খুব খুশি হলাম এবং আমি খুব ভালো লাগলো, ভালোভাবেই সে ব্লাড নিয়েছেন এবং আমি ভবিষ্যতেও এর কাছেই, এই ছেলেটির কাছেই আমি ব্লাড টেস্ট করাবো, এরকমভাবে আমি তাকে প্রতিশ্রুতি দিয়ে রাখলাম।
তো শুনে নিলে বাবার এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল, আর অভিষেকও বলে দিল ওর সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে। আমি লিফলেটটাও এখানে দিয়ে দিচ্ছি, এখানে ওর ফোন নাম্বার সব কিছু দেয়া আছে, তোমরা ওর সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করো। এবং আমার মনে হয় যে অনেকটা মানে ডায়াগনোসিস যেমন আমাদের একটা রোগের প্রথম পথ, কোন রোগ বা কিছু অ্যারাইজ করছে কিনা সেটা জানার, আর অভিষেক কিন্তু সেইটারও আর একটা বড় সলিউশন, কারণ তুমি একটা জিনিস ডায়াগনোসিস করছো, তার রেসপেক্টেও আরও কিছু তোমাদেরকে গাইড করে দিতে পারবে, প্লাস খুব সুন্দরভাবে। আর আমি নিজেও দেখলাম খুব অত্যাধুনিক পদ্ধতিতে ওরা ব্লাডটা কালেক্ট করে এবং আমার বাবা, আমি বা আমার মা, দিদি এরা সবাই কিন্তু ভীষণ ভয় পায়, ফোবিয়া এটার থেকে যত দূরে থাকা যায়। বাট ওর মানে ব্লাড কালেক্ট দেখে আমার মনে হলো যে আমাদের অ্যাটলিস্ট যারা ভয় পায় এরকম বিষয়টাকে, তাদের অ্যাটলিস্ট ওকে দিয়েই তো করানো উচিতই, কারণ আমার বাবা বুঝতেই পারেনি যে কখন হয়ে গেছে। তো আর বিশেষ কিছু বলবো না, আমি যা মানে মানে এটাই বলবো যে যা যা সমস্যার সমাধান তোমরা ওর থেকেই পেয়ে যাবে। তো এটাই ছিল আজকে নবদ্বীপের সেরা ডায়াগনস্টিক সেন্টার বলতে পারো বা ব্লাড টেস্ট করানোর সেরা জায়গা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আশা করি তোমাদের খুব হেল্প হবে। টাটা।